ফের BSF কে কাঁটা তার দিতে বাধা বিজিবির, যা নিয়ে উত্তেজনা ছড়ালো বৈষ্ণবনগর থানা এলাকার সুখদেবপুর বিওপির অন্তর্গত ভারত বাংলাদেশ সীমান্তে। গত তিন দিন ধরে সীমান্ত এলাকায় উত্তেজনা চলছে। স্থানীয় বাসিন্দারা জানাচ্ছেন, ওপারের bgb ইচ্ছাকৃতভাবে বাধা প্রদান করে সমস্যা তৈরি করতে চাইছে। ভারত নিজের জমিতে কাঁটা তার দিচ্ছে, তারপরেও বাধা কেন? স্থানীয়রা জানাচ্ছেন।
খবর আছে যে ওখানে রোহিঙ্গারা সব পরিবার নিয়ে বসে আছে, ওখানে হুড় লাগিয়ে তারা ঢোকার চেষ্টা করছে।
আচ্ছা
উনা উনাদের কোনো কাজ নাই, একমাত্র সন্ধ্যা ভরে আছে এরা, তারা হুড় লাগাবার জন্য আছে,
আচ্ছা, মানে ওরা অনুপ্রবেশের চেষ্টা করছে।
অনুপ্রবেশের চেষ্টা করছে।
আচ্ছা, আগেও কি এই পা- এই পথে অনুপ্রবেশ ঘটেছে?
এর আগে ঘটেছে হয়তো, কিন্তু এরকম তো কোনো এই দু দেশ থেকে কোনো গণ্ডগোল আমাদের জন্মে শুনিনি, তবে আমাদের বাপ দাদার আমলে এটা হয়েছিল।
আচ্ছা,
সোমবার থেকে কাজ শুরু হয়েছিল, কিন্তু যখন কাজ শুরু হয় তখন এই বাংলাদেশের bgb আর বাংলাদেশের মানে স্থানীয় বাসিন্দাগুলো আমাদের BSF উপর অ্যাটাক করার চেষ্টা করেছিল। তখন আমরা সাথে সাথে আমরা খবর পাই এবং আমাদের গ্রামবাসী, পুরো গ্রামবাসী আমরা একতা হয়ে তাদের উপর আমরাও এগিয়ে যাই BSF এর সঙ্গে সঙ্গে।
BSF এর সঙ্গে কাঁধে কাঁধ মিলিয়েছিলেন আপনারা?
হ্যাঁ, অবশ্যই আমরা সবসময়, এখন আমরা সবসময় কাঁধে কাঁধ মিলিয়ে থাকি আমরা।
সূত্র মারফত জানা যাচ্ছে, বুধবার সন্ধ্যায় BSF এর আধিকারিকদের সঙ্গে মহদীপুরে এ নিয়ে উচ্চ পর্যায়ের বৈঠক করে bgb আধিকারিকরা। প্রসঙ্গত উল্লেখ্য, গত সাতই জানুয়ারি ভারত বাংলাদেশ সীমান্তে কাঁটা তারের বেড়া দেওয়াকে কেন্দ্র করে তৈরি হয় উত্তেজনা। মালদা জেলার ভারত বাংলাদেশ সীমান্তে সুখদেবপুর এলাকায় কাঁটা তারের বেড়া দেওয়াকে কেন্দ্র করে গত সোমবার বিকেলে ব্যাপক উত্তেজনা সৃষ্টি হয়। জানা যায়, কেন্দ্রীয় সরকারের পূর্ত সড়ক বিভাগ BSF এর সহযোগিতায় সীমান্তে কাঁটা তারের বেড়া দেওয়ার কাজ করছিল, কিন্তু ওই কাজের বাধা দেয় bgb. এই ঘটনার ফলে কাজ বন্ধ হয়ে যায়। বাংলাদেশ সীমান্তবর্তী মানুষজন ওই এলাকায় জড়ো হন, পাল্টা জড়ো হন এপারের বাসিন্দারাও। ঘটনার খবর পেয়ে কালিয়াচক তিন নম্বর ব্লকের লোকজনও ঘটনাস্থলে পৌঁছে যান। সরকারি নির্দেশ অনুযায়ী কাঁটাবিহীন তার উন্মুক্ত স্থানে বেড়া দেওয়ার কাজ চলছিল বলে জানা যায়। প্রশাসন সূত্রে জানা যায়, সোমবার ওই এলাকায় যেখানে বেড়া দেওয়ার কাজ হচ্ছিল তা বাংলাদেশের অভ্যন্তরে বলে দাবি করে bgb. মঙ্গলবার সকালে দুপক্ষের মধ্যে আরও এক দফা আলোচনা হয়। সীমান্তের যে এলাকায় বেড়া দেওয়া হচ্ছিল তা ভারতের অংশ বলে বিজিবিকে বুঝিয়ে দেওয়া হয়। এরপর বেড়া দেওয়ার কাজ শুরু হয় বলে জানায় প্রশাসন। এরপরে বৃহস্পতিবার আবারও ভারত বাংলাদেশ সীমান্তে বেড়া দেওয়া নিয়ে অশান্তি সৃষ্টি হয়। এর ফলে যে ক্রমশ ভারত বাংলাদেশের সম্পর্কের অবনতি হচ্ছে তার বলার অপেক্ষা রাখে না।
আমরা তো চাইছি আমাদের জায়গাতে আমরা রাস্তা করব, তা বাধা দেনা বেলা উনিশ সরকারকে
আচ্ছা, কাঁটাতার দেওয়া হচ্ছিল?
কাঁটা তার দেওয়া হচ্ছিল।
Bureau report, Oneindia Bangla.